আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকে নতুন কিছু গাড়ি নিয়ে। তো দর্শক সবাই ভিডিওটি সবাই না টেনে দেখবেন। আর আজকে কয়েকটা গাড়ির দাম বলবো। আর এখানে আপনাদেরকে আগে দেখাই আমাদের চেসিস কত কড়া। এখানে আপনার শত শত চেসিস, প্রায় 400 থেকে 500 রুপিয়ে চেসিস করা আছে। তো যারা নিতে চান খোলা গাড়ি বা ফিটিং গাড়ি অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাক, যারা নেবেন অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরবেন, ঘোরাঘুরি করে আইসা দেখবেন আমাদের গাড়ি অবশ্যই মানে কেমন। আমাদের মানে একেবারে দেখছেন, মানে একেবারে ফ্রি গাড়ি আমাদের কারখানা এক মানে আপনার এ দেন এক হাতে খেলে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে ভাই আমরা ব্যবসা করব কিভাবে। তো অবশ্যই সমস্যা নাই, ব্যবসা দেখাই দেবো কীভাবে করবেন। তো এই যে আপনাদের প্রিয় একটি লাল কালার সানডে বোরাক, অনেকজন অনেক জায়গাতে ফোন দিছিলেন যে ভাই সানডে বোরাক গাড়ি আছে কি নাই। জি অবশ্যই সানডে বোরাক গাড়ি আছে, থাকবো না কেন? আপনাদের জন্য গাড়ি তৈরি করা হয়, আপনাদের জন্যই তো থাকবো। তো এখানে হলো আপনার বড় ডায়না, এই যে এটা হলো আপনার বড় ডায়না। এখানে আপনার আটজন বসতে পারবো। এখানে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন। তো আটজন বসতে পারবো, বড় ডায়না। তো সবাই গাড়ির নাম বলবেন, আর ভাই গাড়ির দাম কত কি আসে বিষয়, জি ভাই আমি আপনাদেরকে সবই বলবো। আপনারা নাম্বারে ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সব কিছু জানতে পারবেন A to Z। মানে আপনার যা জানা দরকার আপনি ওইটাই করতে পারবেন। আপনি কিভাবে আসবেন বা গাড়ির দাম কত, ভাই আমার বাজেট এত, ভাই আপনারা আসেন, দেখেন, দেখা বুঝা শুনে নেবেন, কষ্টের টাকা দিয়ে নেবেন। তো অবশ্যই জিনিসটা দেখে নিলে সবচেয়ে ভালো হয়। তো আপনারা আসবেন, আইসা দেখেন কি অবস্থা আমাদের গাড়ি। তো এই যে এটা হলো আপনার বড় ডটো। তো এটা তো আপনার চিকুন চাকা ইউজ করা হয়েছে, যদি মোটা চাকা চান মোটা চাকাও দেওয়া যাবে, সমস্যা নাই। আর এখানে আপনার একটি আছে বড় টয়োটা ব্লু কালার।
তো এটা আপনার ফোল্ডিং ডয়েডো। তো অনেকজন বলছেন যে ভাই ফোল্ডিং ডয়েডো আছে না, এটা হলো আপনার পাতার কালার। আর এই যে সামনে যে দুইটি গাড়ি দেখতেছেন, এটা হলো আপনার 5 ব্যাটারি বড় বোরাক, মানে 5 ব্যাটারি বড় বোরাক। তো এই যে এখানে আপনার একটা হুইল কাভার লাগানো থাকবে, পরে আপনার হুড আছে, এই এমন পাপোশ পাবেন। তারপরে যে পিছনে আরেকটি থাকবে, এখানে আপনার তিনজন, পাশে তিনজন, সামনেও তিনজন, মানে 5 ব্যাটারি গাড়িতে আপনার 9 জন বসতে পারবেন। তো বুঝতে পারছেন মানে এটা কত, এই যে কত একটা হিউজ, মানে একটা শক্ত পোক্ত একটা গাড়ি, 5 ব্যাটারি বড় বোরাক। তো আরেকটি গাড়ি দেখাই, মিনি এইচ পাওয়ার, যা এটা মোটর কন্ট্রোলার হলো আপনার 2000। দেখেন কিভাবে খেলে, দেখছেন? আপনার চেসিস গ্যারান্টি 2 বছর। আপনার মোটর কন্ট্রোলার দেখাই, এই এখানে আপনার কন্ট্রোলার হলো আপনার 2000। আর মোটর ব্যাটারি নিচে, এই যে এখানে নিচে থাকে, এই এখানে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আপনাদেরকে গাড়ির দাম বলবো, এই যে এটা মিনি বোরাক, মিনি বোরাক ডয় ড, মানে মিনি বোরাক ডয় ড। তো যারা নিতে চান এই যে এই গাড়িটা, এটা আপনার মানে বাজারে এরকম মানে ফুল কন্ডিশন কোয়ালিটি গাড়ি বাজারে দেখবেন কত, আর আমাদের গাড়ির দাম কত। অবশ্যই আমাদের গাড়ি থেকে না হলেও আপনার কমপক্ষে হলে 10,000 থেকে 20,000 টাকা মানে লাভ করে থাকে। আর আমরা এখানে একেবারে পাইকারি বাজারে গাড়ি বিক্রি করে, মানে কি একবারে পাইকারি, মানে পাইকারি নিচে আর কোনো গাড়ি হয় না। তো এই গাড়িটার দাম হলো আপনার 96,000 টাকা, মাত্র 96,000 টাকা। এইসব গাড়ি না এলো মানে অন্য অন্য জায়গায় 1,05,000 থেকে 1,10,000 টাকা বিক্রি করা হয়। তো আমরা শুধু বডির দাম বলছি, শুধু 96,000 টাকা বডি। এই বডির সাথে আপনি স্পেয়ার চাক্কা পাবেন, হুড পাবেন, এই যে এরকম পাপোশ পাবেন, পিছে একটা সামনে একটা। তো এই স্পেয়ার চাক্কা, জগ, পাপোশ, হুড। তারপর আপনাদেরকে আরেকটা দেওয়া হবে আপনার অরিজিনাল তামার চার্জার। এক মাসে যদি এটা যদি জ্বলে যায় তামার চার্জার একদম ডাইরেক্ট চেঞ্জ। তো এই গাড়িটাতে আপনার এই যে লাইট, গানের বক্স, পরে প্রাইভেট কারের মতন একটা ক্লাস ব্যবহার করেছে, পরে এই যে সাইডে আছে, ওই সাইডে আছে, মানে মোটমাট 5টা গ্লাস ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনার এই যে ক্যাশ বাক্স আছে এখানে, ওই সাইডে আছে ডিজিটাল মিটার আছে, আপনার ব্লুটুথ সিস্টেম সুদ্ধা। তো মোবাইল দিয়ে আপনি ব্লুটুথে গান বা যে কোনো কিছু শুনতে পারবেন।
তো এই যে এখানে আপনার তিনটি ব্যাটারি আর এখানে আপনার একটি ব্যাটারি। তো এটার মোটর কন্ট্রোলার 1500। তো সচরাচর সবাই 1500 গাড়ি দিয়ে নেয়, কেউ যদি কম চান কমও দেওয়া যাবে, বেশি চাইলে বেশি। ওইটা হলো আপনাদের মানে টাকা পয়সার উপরে মানে ডিপেন্ড করব। তো আরেকটা গাড়ি দেখাই, ওইটা হলো আপনার সানডে। তো কালকে অনেকজন ফোন দিয়ে বলছেন যে ভাই সানডে গাড়ি কেমন? ভাই আমি আপনাদেরকে বলবো না সানডে গাড়ি কেমন, আপনারা নিজে আইসা দেখেন ভাই আসলে কি আমরা সানডে গাড়ি কেমন দেখা যায়। এই যে আপনার সানডে গাড়ি, এই এটা সিট, জানলা, এই যে সামনের সিট, আর এখানে আপনার এই যে ডিজিটাল মিটার, গানের বক্স, লাইট, আর এই যে গ্লাস। তো এখানে এই যে এটা হলো আপনার সানডে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এই যে এখানে আপনার পিছনে চার্জার কর্ড। তো যারা নিতে চান অবশ্যই আসবেন। আর আমাদের গাড়ি সব মানে যে কোনো গাড়ি দেখেন না কেন, সব গাড়িতে আপনার এই এরকম সানডি লোগো আছে, মানে ইউন্ডি ইউন্ডি, ডায়না ডায়না, মানে আপনার লোগো ছাড়া কোনো গাড়ি নাই। তো যারা নিতে চান অবশ্যই আসবেন, দেখবেন। তো ভিডিওটি এ পর্যন্ত রইল। আর আমার চ্যানেলে যদি সবাই যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও মানুষ যেন আপনার মাধ্যমে যেন দেখতে পারে, সবাই যেন ব্যবসা করে। আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে অনেক বরকত দিছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।